আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শৈলকুপা থানার দশ নম্বর বগুড়া ইউনিয়নের কাজী নওয়াপাড়া গ্রামে। এই যে আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, মূলত এটা একটা নদীর চর। একটা সময় এই জায়গাটাই পানিতে টইটম্বুর ছিল। বর্ষার পানি নামার সাথে সাথে এবং বড় ধানের সিজন আসার সাথে সাথে এখানকার পানি কিন্তু সবই সরে যায় এবং এখানে কিন্তু একটা চাষ আবাদের একটা উৎসব শুরু হয়। তারই অংশ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার আহ সরিষা, পাশেই এই যে আহ ধান লাগিয়েছে। এখন এইভাবে আসলে ধানটা মানে আপনার সেইভাবে বেড়ে উঠতে পারেনি, হয়তো বা কিছুদিনের মধ্যেই এই জায়গায় ধানটা সুন্দরভাবে বেড়ে উঠবে। পাশাপাশি এখানকার জমিগুলো কিন্তু খুবই উর্বর এবং প্রচুর পলি জমার কারণে এই জায়গায় প্রচুর পরিমাণে ধান হয়। সাধারণত এই জায়গাটায় দুই সিজনে ধান করা হয়, একটা হলো আমন ধান এবং একটা আউশ ধান। যদিও আমন ধানের পরিমাণটাই বেশি, আউশ ধান খুব অল্প পরিসরে তৈরি করা হয়। এই জায়গাটা মূলত নদীর চর, আর এখানে যারা বসবাস করে তারা সবাই এই চরকে কেন্দ্র করেই তাদের কৃষির যে যাত্রা বা কৃষির যে চাষাবাদ সেটা তারা করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সরিষা, চমৎকার সরিষা, পাশেই এই যে ধান। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে কৃষকরা তাদের কর্মব্যস্ত নিয়ে ব্যস্ত রয়েছে। তো এটাই আসলে আহ এখানকার মূল একটা সৌন্দর্য। এই চরের মানুষদের জীবন খুবই কষ্টের। বর্ষার সময় প্রচুর পানি জমে, তারা কিন্তু খুবই পরিশ্রমে এখানে কাজ করে। এই যে নদীর চর, সেই চরে যারা চাষ করে সেই দুইজন কৃষক ভাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা? আপনারা তো নিয়মিতই এখানে চাষাবাদ করেন। চরে কত বছর ধরে আপনারা চাষ করছেন?
আর বিশ বছর।
বিশ বছর ধরে। চরে চাষ করতে কি আপনাদের কষ্ট হয়?
না, বেশি কষ্ট।
কোনো কষ্ট হয় না।
আহ, কষ্ট হয় না।
না।
আহ, ফসল কেমন ফলায় এখানে?
খুব ভালো ফসল হয়।
খুব ভালো ফসল হয়।
আপনারা কয় বছর ধান করতে পারেন এখানে?
এক বছর।
এক বছর।
এক বছর ধান, এক বছর পাট,
ও, তার মানে এই সিজনটাই ধান করেন,
আর পাট।
আর পরের সিজন পাট।
পরেরটাই পাশ পাট করেন। তে মানে তুলনামূলক কোন চাষে আপনাদের বেশি আহ, ইয়ে আসে, অর্থ আসে, চাষ আহ, ধান না পাট?
ওই ধানে।
ধান।
ধানে। এই ধান উঠতে কতদিন সময় লাগবে আপনাদের?
তিন মাস।
তিন মাস লাগবে।
তিন মাস।
তিন মাস।
তো ধান যখন পরিপূর্ণ পেকে যাবে তখন কি বর্ষার পানিতে কোনো আঘাত টাঘাত বা বৃষ্টির পানির কোনো ঝামেলা হবে কিনা?
ওইটা হলো ভাগ্য।
ওইটা হচ্ছে কপাল ভাগ্য।
কপাল। তার মানে বলছেন যে এখানে আহ, চাষাবাদ করতে গেলে সার ফাঁস কিরকম দেয়া লাগে, সারের আহ, প্রয়োজন কেমন?
তার অংশ একটু কম লাগে, মাঠে যেতে কম লাগে।
কম লাগে। কম লাগার কারণ?
কারণ এই যে দ্রুত পানি আসে, গাং বেরিয়ে যায়, ধোয়ানি আসে, ওই কারণে কম লাগে।
জি, এখানে কম লাগে। আর আহ, বর্ষার সময় তো এখানে সেই সময়টা আপনারা কি করেন?
না, ওই সময় ওই যে পাট জাগ দি ফুটে থাকে।
ওই সময় ওই জমির পাট কাটে ওই জায়গায় জাগ দিই।
আহ, ওইখানে জাগ দিয়ে রাখেন, দিয়ে তারপরে ওইটা।
হ্যাঁ, জায়গাটা জায়গায় জাগ। হ্যাঁ,
তো এই ধানের বয়স কতদিন? এই যে আমরা যে ধান দেখতে পাচ্ছি, এই ধানের বয়স
ওই যেমন ওই বিশ দিন কেউ বিশ দিন হয়।
পনেরো থেকে বিশ দিন।
পনেরো বিশ দিন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।
ঠিক আছে।